ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। অন্ধকার রাত, কুয়াশায় ঢাকা রাস্তা, আর কানের ভিতর শোনা যায় অজানা কিছুর নিঃশ্বাস। ভৌতিক পৃথিবীতে সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন ভৌতিক গল্প, অজানা রহস্য আর অদ্ভুত ঘটনার এক ভিন্ন জগৎ। প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্য ভয়ের জগতে, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলেমিশে যায়। তাহলে আলো নিভিয়ে বসুন আর ডুবে যান ভৌতিক পৃথিবীর রহস্যের জগতে। আজকের গল্প জ্বীন যখন ধর্ষক। গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। আশা করছি গল্পটি প্রত্যেকে মন দিয়ে শুনবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করছি আজকের গল্প। আমার বয়স 14। যৌনতা বিষয়ে তখন কিছু কিছু বুঝি। এই কয়েক মাস আগে আমার প্রথম পিরিয়ড হয়েছে। সেদিন রাতে খাওয়া দাওয়া করে নিজের রুমে ঘুমাচ্ছিলাম। মধ্যরাতে নিজের শরীরের ভিতর কেমন যেন একটা উষ্ণতা অনুভব করি। এমন অনুভূতি আমার জীবনে এই প্রথম। ঘুম থেকে জেগে আমার শরীরে একটা পরিবর্তন দেখতে পাই। সেই সাথে আমার সম্পূর্ণ শরীর ঘেমে একাকার হয়ে গেছে। বান্ধবীদের কাছে শুনেছিলাম স্বপ্নদোষ বলতে একটা বিষয় আছে, তাই ভেবেছি হয়তো আমার স্বপ্নদোষ হয়েছে। সেজন্য এই বিষয়টিকে স্বাভাবিকভাবেই নিয়েছিলাম। দ্বিতীয় দিন একই অনুভূতি। এভাবে কয়েকদিন কেটে গেল। এক রাতে সেই একই অনুভূতি, তবে আমার কানের কাছে একটা নিঃশ্বাস পাই, কিন্তু চোখ মেলে কাউকে দেখতে পাই না।
স্বপ্নদোষ ভেবে সবকিছু স্বাভাবিক মনে করে ঘুমিয়ে পড়ি। সামনে পরীক্ষা থাকায় ভেবেছি আজ সারা রাত বই পড়ব। টেবিলে বসে পড়তেছিলাম, ঘরের সবাই ঘুমাচ্ছে। তখন আমাদের গ্রামে বিদ্যুৎ ছিল না, হ্যারিকেন জ্বালিয়েই বই পড়তে হতো। তখন রাত আনুমানিক 1:30 হবে। আমি টেবিলে পড়ছিলাম। হঠাৎ দেখতে পাই জানালায় দুটি চোখ জ্বলজ্বল করে আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখের ভুল ভেবে চোখ ডলা দিয়ে আবার সেই দিকেই তাকাই, কিন্তু তখন কিছুই দেখতে পাই না। ভেবেছি হয়তো চোখে ঘুম, সেজন্য ভুলভাল দেখছি। কিছুক্ষণ পর জানালা দিয়ে দেখতে পাই বাইরে কে যেন হাঁটাহাঁটি করছে, কিন্তু আমাদের ঘর থেকে তো কেউ বের হয়নি। ঘর থেকে কেউ বের হলে দরজা খোলার শব্দ হবে। আমি ভেবেছি হয়তো চোর এসেছে, তাই একবারে জানলার কাছে গিয়ে বাইরে দেখতে চাই কে হাঁটাহাঁটি করছে। আমি দেখতে পাই বাইরে একজন মানুষ হাঁটাহাঁটি করছে, তবে মানুষটির চোখ দুটি যেন কোনো বাতি। লোকটি আমার দিকে ঘুরে তাকায়। তার চোখ দুটো দেখে আমি ভয়ে জানালা বন্ধ করে দিয়ে ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পরে আবার সেই অনুভূতি, তবে এখন মনে হচ্ছে সত্যিই কে যেন আমার শরীরের ওপরে উঠে আছে। তার গরম নিঃশ্বাস আমার ঘাড়ে এসে লাগছে। আমি সাথে সাথে চোখ খুলি। এরপর আমি যা দেখতে পাই তার কোনোদিন আমি দেখতে চাই না। দেখতে পাই বাইরে সেই লোকটি আমার শরীরের উপরে উঠে আমাকে উলঙ্গ করে বাজে কাজ করছে। আমি চিৎকার দিতে চাই, কিন্তু আমার মুখ থেকে শব্দ বের হচ্ছিল না। লোকটির চেহারা কত ভয়ঙ্কর ছিল তা লিখে বা বলে বোঝানো যাবে না। আমি ছোটবেলা থেকেই মক্তবে যাই, মক্তব থেকেই আয়াতুল কুরসি মুখস্থ করেছি। আমি বারবার চিৎকার দিতে চাচ্ছি, কিন্তু পারছি না। লোকটির চেহারা দেখে বুঝতে পারা যায় এ কোনো মানুষ নয়। এরপর আমি চেষ্টা করি আয়াতুল কুরসি পড়ার জন্য। অনেক কষ্টে আয়াতুল কুরসির প্রথম থেকে পড়ার সাথে সাথে সেই লোকটি আমাকে ছেড়ে দেয়। একটি আগুনের দলা হয়ে জানলা দিয়ে বের হয়ে চলে যায়। এর আগে যতদিন আমার সাথে এই ঘটনা ঘটেছে, ঘুম থেকে উঠে আমার কাপড় ঠিকঠাক পেয়েছি, কিন্তু আজকে আমি আর শরীরে কোনো কাপড় পাইনি। কোনো মতে কাপড় ঠিক করে চিৎকার দিয়ে মাকে ডাকি। বাবা এবং মা দুজনেই দৌড়ে আসে। বাবা থাকায় তখন কিছুই বলিনি তাদেরকে। এরপর মাকে আমার সাথে থাকতে বলি।
বাবা চলে যাওয়ার পর মায়ের কাছে সবকিছু খুলে বলি। মা শুনে ভয় পেয়ে যায় এবং পরদিন বাবাকে সবকিছু বলে। বাবা নাকি মাকে বলেছিল এগুলি কিচ্ছু না, ও ভুল দেখেছে। বয়ঃসন্ধিকালে নাকি এরকম স্বপ্ন দেখে ছেলেমেয়েরা। তবু মা মানতে রাজি হয়নি। মা চাচ্ছিল সেদিনই আমাকে কোনো হুজুরের কাছে নিয়ে যাবে, কিন্তু বাবার কারণে পারেনি। পরদিন রাত 12টার ভিতরে পড়া শেষ করে জানালা বন্ধ করে ঘুমিয়ে পড়ি। কিন্তু আমার মা রুমের বাইরে থেকে আমাকে পাহারা দিচ্ছিল কি হয় সেটা দেখার জন্যে। মায়ের ভাষ্য মতে রুমের একটি ছিদ্র থেকে মা আমাকে নজর দিচ্ছিলেন। আমি ঘুমিয়ে পড়ার আধা ঘন্টা পরে মা দেখতে পায় একা একা আমার গায়ের কাপড়গুলো খুলে যাচ্ছে। তবে মনে হচ্ছে কেউ এগুলি খুলছে। আমার সম্পূর্ণ শরীরে কোনো কাপড় ছিল না, সব খুলে ফেলা হয়েছে। এরপর আমার ভিতরে সেই উষ্ণ অনুভব যা আমি মাকে বলেছিলাম। সাথে সাথে মা চিৎকার দেয় এবং আমি জেগে যাই। উঠে দ্রুত কাপড় ঠিক করি। ঘরের ভিতরে গিয়ে দেখতে পাই মা জ্ঞান হারিয়ে ফেলেছে। বাবা দৌড়ে আসে। বাবা এবং আমি মিলে মাকে রুমের ভিতরে নিয়ে যাই। মায়ের জ্ঞান ফিরলে মা সকল ঘটনা খুলে বলে। সেদিনই আমরা একজন হুজুরকে দেখাই। হুজুর জানায় এই জিন আমাকে সরাসরি ভর করেনি, তাই তার আমাদের বাড়িতে আসতে হবে, এমনকি একটি রাত তার আমাদের বাড়িতে থাকতে হবে। আমরা হুজুরকে আমাদের বাড়িতে নিয়ে আসি। হুজুর প্ল্যান করে দিয়েছিল, ঘরের সকল আলো বন্ধ করে আমি বিছানায় শুয়ে থাকব এবং ঘরের ভিতর থেকে হুজুর নজরদারি করবে। তখন রাত 2টার মতো। আমি ঘুমের ভান করে থাকতে গিয়ে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ হুজুরের ডাকে উঠে পড়ি। অবশ্য হুজুরের সাথে বাবাও ছিল। হুজুর আমাকে খাটের ওপর বসিয়ে দিয়ে কি কি যেন বিড়বিড় করে পড়ছিলেন। এরপর আমার আর কিছু মনে নেই। আমার মা আমাকে পরে এই বিষয়গুলি জানিয়েছিল। আমার ভিতরে জিন হাজির করল, এরা খবিশ জিন। হুজুর জিজ্ঞেস করে,
তোরা এই অবলা মেয়েটাকে নষ্ট করো কেন? এবং তোরা একসাথে কয়জন আছো?
ওরা উত্তর দেয়,
আমরা চারজন। এই মেয়েটাকে আমাদের পছন্দ হয়েছে, তাই এর সাথে যৌন মিলন করি।
হুজুর বলে,
একে একেবারে ছেড়ে চলে যা, না হলে নতুবা তোদের বোতলবন্দি করব।
কিন্তু জিনগুলো যেতে রাজি হচ্ছিল না। এরপর হুজুর ওদের মধ্যে থেকে একজনকে বোতলবন্দি করে। বাকি তিনজন পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। আমি নাকি হঠাৎ সেখানে জ্ঞান হারিয়ে ফেলি এবং সেভাবেই নাকি সকাল পর্যন্ত ঘুমিয়েছিলাম। সকালে উঠে সব ঘটনা জানতে পারি। হুজুর সেই বোতলটি আমাদের বাড়িতে মাটি খনন করে সেখানে পুঁতে ফেলে আর আমাকে কিছু তাবিজ কবজ দিয়েছিল। ভেবেছিলাম হয়তো সবকিছু ঠিক হয়ে গেছে, কিন্তু এই ঘটনার 14 দিন পর সেই হুজুরের লাশ পাওয়া যায় একটি পুকুরে। তখন আমাদের সম্পূর্ণ পরিবার ঘাবড়ে গিয়েছিলাম। হুজুরের মৃত্যুর পরের রাতের ঘটনা। আমি মায়ের সাথে ঘুমিয়েছিলাম আর বাবা ছিল অন্য রুমে। রাতে বাবা বাইরে গেলে তার কোনো খবর নেই। মা বলেছিল লোকটি বাইরে গেল, কিন্তু ঘরে তো ঢুকলো না। প্রায় 40 মিনিট হয়ে গেছে, তবুও সে ঘরে আসছে না। আমি আর মা বের হয়ে যাই, কিন্তু বাবাকে কোথাও খুঁজে পাই না। আমাদের বাড়ির একেবারে কর্নারে বাঁশঝাড়ের পাশে বাবাকে পড়ে থাকতে দেখতে পাই। বাবা কোনো কথা বলতে পারছে না, তার সারা শরীরে ধুলোবালি, শুধু কোঁকাচ্ছে। এই দৃশ্য দেখে আমি চিৎকার দিই, কান্নাকাটি শুরু করি। পাশের বাড়ি থেকে লোকেরা দৌড়ে আসে। সকলে বাবাকে কোলে তুলে ঘরে নিয়ে আসে। সারা রাত আমি এবং মা বাবার সেবা করি, কিন্তু বাবা কথা বলতে পারছিল না। বাবাকে দেখেই বোঝা যাচ্ছে সে কারো সাথে মারামারি করেছে। তার শরীরে নানান জায়গায় হ্যাঁচড়ানো, বাবার শরীর থেকে রক্ত বের হচ্ছে। সকালেই আমরা তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। দুপুরের দিকে বাবা একটু স্বাভাবিক হয়, কিন্তু এই পরিস্থিতিতে বাবাকে ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করি না। তবে পরে জেনেছিলাম বাবা বাথরুমে যাওয়ার জন্য বের হয়েছিল। বের হয়ে সে দেখতে পায় শত শত বিড়াল আমাদের পিছনে হাঁটাহাঁটি করছে, তবে প্রতিটি বিড়াল কালো। এই দেখে বাবা একটু ভয় পায়। সে ঘরের দিকে চলে আসতে যায়, কিন্তু এর ভিতরেই কে যেন বাবার পিছন থেকে বাবাকে জাপটে ধরে এবং তার পা ধরে টেনে নিয়ে যায়। বাবা দেখতে পায় তাকে একটি অবয়ব টেনে নিয়ে যাচ্ছে। অবাক করা কাণ্ড, পিছনে পিছনে বিড়ালগুলোও হাঁটছে। অবয়বটি বাবার পা ছেড়ে দেয়। সাথে সাথে শত শত বিড়ালগুলো বাবাকে নখ দিয়ে আঁচড় দিতে শুরু করে। বাবা শুধু চিৎকার করে, কিন্তু আমাদের কানে কোনো চিৎকারের শব্দ আসেনি। এরপর আমরা যখন বের হই তখন আমাদের হাতে হ্যারিকেন ছিল।
সেই আলো দূর থেকে দেখতে পেয়ে সেই অবয়ব ও বিড়ালগুলো কয়েক সেকেন্ডেই ভ্যানিশ হয়ে যায়। এরপর আমরা যখন বের হই তখন আমাদের হাতে হ্যারিকেন ছিল। সেই আলো দূর থেকে দেখতে পেয়ে সেই অবয়ব ও বিড়ালগুলো কয়েক সেকেন্ডে ভ্যানিশ হয়ে যায়। এরপর আমরা বড় একজন হুজুরের কাছে যাই, যে কিনা বড় মসজিদের খতিব। হুজুর সমস্ত ঘটনা শুনে আমাদের বাড়িতে আসতে চায় এবং রাতের বেলা জিন হাজির করে। এবার আমার বাবার ভিতরে জিন হাজির করা হয়। জিনেরা আমার বাবার মাধ্যমে কথা বলে। হুজুর তাদের জিজ্ঞাসা করে,
তোরা এখানে কেন এসেছিস এবং কতজন আছিস?
বাবার মুখ থেকে উত্তর আসে,
আমরা 600-র অধিক। আমাদের একজন বন্ধুকে এই বাড়িতে বন্দি করে রাখা হয়েছে, তাই আমরা এখানে এসেছি।
এরপর হুজুরের সাথে জিনদের অনেক তর্ক বিতর্ক হয়। তারা কোনোভাবেই আমাদের বাড়ি ছেড়ে যেতে রাজি হচ্ছিল না। হুজুর বলে,
তোদের বন্ধুকে ছেড়ে দিব, তবে তোরা ছেড়ে যাবি।
কিন্তু ওরা জানায়,
আমাদের বন্ধুকে ছেড়ে দিলেও আমরা যাব না, এদেরকে আমরা ছাড়ব না।
এরপর হুজুর একটি রশ্মির মাথায় একটি কাপড়ে কি যেন লিখে রশ্মিটি ঘোরাতে শুরু করে। তখনই আমার বাবার মুখ থেকে শুধু কান্নার শব্দ আসে। এক একবার এক এক ভয়েস থেকে আমার বাবার মুখ থেকে শব্দ আসতে থাকে,
আমাদের মাফ করে দেন, আমরা আর কখনো এই বাড়িতে আসবো না, শুধু আমাদের বন্ধুকে ছেড়ে দেন।
হুজুর প্রায় 2 মিনিটের মতো সেই রশ্মিটি চারিদিকে ঘুরিয়েছিল। এরপর হুজুর রশ্মি ঘোরানো বন্ধ করে। ওদের বন্ধুকে ছেড়ে দিলে ওরা চলে যেতে রাজি হয়। যেখানে বোতল পুঁতে রেখেছিল আগের হুজুর, সেখানে গিয়ে মাটি খনন করা হয় এবং সেই বোতলটি বের করে তার মুখ খুলে হুজুর কিছু দোয়া কালাম পাঠ করে সেই জিনকে মুক্ত করে দেয় এবং পরদিন আমাদের পুরো বাড়িটি বন্ধ করে দেয় হুজুর। এরপর আমাদের সাথে আর কোনো সমস্যা হয়নি। আপনারা শুনছিলেন ভৌতিক পৃথিবীর রহস্যময় গল্প। অন্ধকারের এই যাত্রা আজ এখানেই শেষ, কিন্তু ভয়ের গল্পের শেষ নেই। পরের বার ফিরে আসব আরও রহস্য, আরও ভয়ের গল্প নিয়ে।
ততক্ষণ পর্যন্ত অন্ধকারে সাবধানে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। আজ তাহলে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।